কি? তুমি তো একটা আস্তা টিকটকার প্রতিবন্ধী। এই পাউডা, এক পাউডা, মানে পায়ের উপর পাতে, পায়ের উপর মানে পাতে, জুতো তো। হ্যাঁ, কান্ধার কান্ধার। এখন থেকে আজকের পরের থেকে,
এখন থেকে আজকের পরের থেকে আর কোনোদিন মরা মাছ ধইরা বাংলাদেশের জনগণরে বোধাই বানাবো না।
আর কোনোদিন মরা মাছ ধইরা বাংলাদেশের জনগণ রে, হ্যাঁ, বুঝতে পারছো?
হ্যাঁ।
যা, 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 যা। ফাজিল কোথাকার।
এই অসময় কে ফোন দিতে আছে? হ্যালো, কি অভদ্র টিভি? হ্যাঁ হ্যাঁ, আমি টিকটকার মুখলেস খান। কি ইন্টারভিউ? I high, ঠিক আছে ঠিক আছে। I high, আমি তখন সেলিব্রিটি হয়ে গেছি। Talk show live, TikTok, million million view, million million টাকা। I high.
তাহলে তুমি এখানে একটু ওয়েট করো।
ওস্তাদ ওস্তাদ, ওই যে টিকটকার মশাই বই রইছে, ইন্টারভিউ নেওয়া লাগবে না, চালু করেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আসতেছি। তুমি জানো না খোলামেলা জায়গায় হাগু করিতে সেই স্বাদ, আর দুনিয়াতে সব থেকে সুখের কাজ হলো হাগু করা কাজ। তুমি কি জানো না? ডিস্টার্ব করো হাগু করিতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এসেছি। মুখলেস কি স্টুডিওতে হাজির?
হ্যাঁ হ্যাঁ, স্টুডিওতে বসে রয়েছে, আমার ফোন দিছে এইমাত্র।
আরে ও তো প্রতিবন্ধী টিকটকার, ও একটু বসে থাক, পরে বসায় রেখে শাস্তি দিতে হবে। চলো।
আচ্ছা চলেন।
আচ্ছা তুমি কি টিকটকার মুখলেস?
আমি টিকটকার।
তাহলে তুমি যে রাতারাতি ভাইরাল হইলা, ভাইরাল হওয়ার কারণটা কি একটু বলো তো দেখি।
ভাইরাল হওয়ার কারণ হচ্ছে যে আমি মানুষের আবেগ নিয়ে কন্টেন্ট বানাই।
যেমন কি আবেগ নিয়ে
যেমন ধরেন আমি একটা ইসলামিক ভিডিও বানাই, ভিডিও শেষে বলি যে একটা লাইক করবেন, মুসলমান হয়ে থাকলে একটা শেয়ার করবেন, মুসলমান হয়ে থাকলে একটা সাপোর্ট করবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমার ভিডিওর ভাইরাল হওয়ার রহস্য।
এটা হলো তোমার রহস্য।
রহস্য ভাইরাল হওয়ার।
কি কয় রে? তুমি টিকটকার মুখলেস, মানুষের আবেগ নিয়ে খেলো, তোমার তো সাহস কথা বলো না। হ্যাঁ ফাজলামি করো।
আপনার এত বড় সাহস, আপনি ডাইকাই না আমাকে অপমান করতেছেন। আপনি চিনেন আমি কে? আমি টিকটকার মুখলেস খান, আপনি আমাকে অপমান করতেছেন।
কি তুমি টিকটকার মুখলেস খান, তুমি জানো না কোথায় আসছো? এটা অভদ্র টিভি, আর আমি সাংবাদিক বেয়াদব। তুমি কি সাহারে নাবিজ জয়, আর তুমি কি জায়েদ খান নাকি? তুমি সাধারণ টিকটকার প্রতিবন্ধী। যা এখান থেকে, ভাগ।
আপনার এখানে আসবেন না।
যা, ভাগ, যা। কত বড় সাহস, মানুষের আবেগ নিয়ে খেলে, মুখ ইসলামিক ভিডিও বানাই। নেক্সট নেক্সট ইন্টারভিউ কে ডাক দাও।
আরে আমার নাম কুদ্দুস, আমি ধরি মাছ টাকি, বেশি না বাকি।
বলে তো একটা মিছা কথা।
এই সামনা কেন কইছে আমি মিছা কথা কইছি? হ্যাঁ
তুমি না বাকি মাছ বাসা না, টাকার মাছ বাকি বাইরে।
এছাড়া আমি টাকি মাছ বাকি বেশি না কি বেশি তোর শাক কাকি ধরে যাই জিজ্ঞেস তুই যা।
ঠিক আছে, এদিকে লাগো, তুমি তো মিথ্যা কথা কও।
হ্যাঁ আমি তো মিশা কথা কই, কেন কইছি আমি মিশা কথা কই?
হ্যাঁ, এই যে তুমি কথা।
টাকি মাছ আমি বাকি বেশি নাকি তোর কাকি ধরে যাই তুই জিজ্ঞেস যা।
দিঘা মনে যাও ভাই, আমি কাকির কাছে গেছি।
আমরা এখন আবার কেরা ফোন দিল রে? হ্যালো, হ্যাঁ হ্যাঁ ইন্টারভিউ কি টিভি? অভদ্র টিভি। আচ্ছা ঠিক আছে আমি আসতেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি আসতেছি।
এটা কোন জায়গা থেকে ঢুকছে? এটা কে? আপনি কে?
আমি টাকি কুদ্দুস, দড়ি মাছ টাকি বেচি না বাকি, আমি টিকটকার কুদ্দুস।
তাহলে আপনি টাকি কিন্তু।
হ্যাঁ
আচ্ছা, আপনি যে রাতারাতি ভাইরাল হইলেন, আচ্ছা আপনি কি নেতা মাছ ধরেন না মরা মাছ ধরেন, একটু বলেন দেখি।
আমি দড়ি মাছ মরা ভিডিওতে দেখাই জেতা, তো এর লেগে আমার বাইরে হলো এটাই মেইন উৎস। কিন্তু বাংলার মানুষ তো কোথায়, আমি যেটা দেখাই ওইটাই তারা বোঝে মানে সত্য।
কি তুমি তো একটা আস্তা টিকটকার প্রতিবন্ধী। পাউডা এক পাউডা, মানে পায়ের উপর পাতে, পায়ের উপর পাতে জুতো তো, হ্যাঁ কান্ধার কান্ধার। এখন থেকে আজকের পরের থেকে
এখন থেকে আজকের পরের থেকে আর কোনোদিন মরা মাছ ধইরা বাংলাদেশের জনগণকে বোধাই বানাবো না।
আর কোনোদিন মরা মাছ ধরে বাংলাদেশের জনগণ রে, হ্যাঁ বুঝতে পারছো?
হ্যাঁ
ফাজিল কোথাকার।
ধুরো শালার, কি ইন্টারভিউ দিতে গেলাম, নামে অভদ্র, টিভির নামে অভদ্র, দেহায় অভদ্র। গেছি এই আমার মনে হয় সাংবাদিক মনে হয় পুরো বেদব। আর জীবনে কোনোদিন কি মাছ ধরবো না, আর ভিডিও বানাবো না, আর মানুষের কি বোধাইও বানাবো না। আজকে থেকে কানে ধরলাম, গেলাম গা।
হ্যাঁ হ্যাঁ জি, এই ব্যথার ভিতরে আবার কে ফোন? হ্যাঁ হ্যালো, ইন্টারভিউ, হ্যাঁ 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 হ্যাঁ, অভদ্র টিভি। জি স্যার, জি স্যার, আমি আসতেছি স্যার। হ্যাঁ হ্যাঁ ওকে। আচ্ছা রে, এই ব্যথার ভিতর আমার ইন্টারভিউ। স্যার ভালো আছেন?
রাখো তোমার ভালো, তুমি কি সব ভিডিও বানাও?
কেন স্যার, আমি আমার বাচ্চাকে নিয়ে ভিডিও বানাই। আমার বাচ্চার কতদিন হলো, কিভাবে আছে, দিনে আমাকে কয়টা লাথি মারতেছে জানেন? কি ব্যথাটা করে আমার পেটের ভিতর আমার বাচ্চা যখন আমার লাথি মারে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার নেক্সট প্ল্যান কি?
আমার নেক্সট প্ল্যান স্যার, আমার বাবু দুনিয়াতে আসবে, আমি এটা লাইভ করব।
তাই?
হ্যাঁ, আমি এটা আমার স্মৃতি, এটা আমার।
আচ্ছা আর একটা তো বিষয়, তোমার বাবু প্যাডে কিভাবে গেল এটা যদি ভিডিও দিতা তাহলে ভালো ইন্টারেস্টিং হইতো।
যদি ভিডিও বানাতাম তাহলে অবশ্যই আমি ভিডিওটা
আচ্ছা বুঝছি, তোমার নোংরামি আমি বুঝছি। আচ্ছা তোমরা ভালো কোনো কন্টেন্ট বানাইতে পারো না, ভালো ভিডিও বানাইতে পারো না, যেটা দেখে মানুষ বিনোদন পায়।
কেন এটা কি ভালো না?
কিসের ভালো মিয়া, তোমার
আমি আমার বেবিকে কতটা ভালোবাসি, আমার বেবিটাকে কতটা কেয়ার করেছি, এটা তো আরো অন্যদের দেখা উচিত।
দেখা উচিত। এটা তো নোংরামি। তোমার পেট দেখায় তুমি ভিডিও বানাইতেছো, তুমি টাকার কিছু টাকার জন্য তুমি পেট দেখাইতেছো। আসলে বাংলাদেশের টিকটক আইসা এই টিকটকে মানুষ কত মানুষ নষ্ট হচ্ছে, পোলাবান নষ্ট হচ্ছে। মানে ভালো বিনোদন দেওয়া ছাড়া খারাপ বিনোদন দিতেছে। তোমাদের মতো লোকজনের জন্য আজ আমাদের দেশে এই অবস্থা। হাতে ছোট ছোট মেয়েরাও টিকটক করে, ছোট ছোট পোলাবান টিকটক করে। টিকটক করে ভালো কিছু উপহার দাও, ভালো কিছু উপহার না দিতে পারলে টিকটক করার দরকার নাই। এসব টিকটক করে লাভ কি, ফালতু মার্কা। যাও ওখান থেকে যাও।
ওস্তাদ, সারাদিনের ইন্টারভিউ নিয়ে যা বুঝলাম, আসলে তো আপনি টিকটকার ছবি দেখতে পারেন না। ওস্তাদ, এবার রাগারাগি করে তো ঠিক না, কারণ আমরা নিজেরাই তো টিকটকার।
আর নিজেরা টিকটকার হলেও আমরা বিনোদন দেওয়ার জন্য ভিডিও বানাই, অশালীন কোনো ভিডিও বানাই না, বুঝছো? চলো, আর কোনো ইন্টারভিউ নাই।
আচ্ছা চলেন ভাই, আচ্ছা চলেন।